প্রায় অর্ধেক চুন নামানো হয়ে গেছে প্রায়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আমাদের চুনের গাড়ির লোড হচ্ছে, আপনাদেরকে দেখাই। আর আমাদের এইটা হচ্ছে চুন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চুনের কারখানার চুন। আর এই যে একটা গাড়ি লোড হচ্ছে, প্রায় লোড করা শেষ, মানে কিছু বাকি আছে, কিছু মাল ওঠা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানার চুনগুলি বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি আমাদের কারখানার চুন চুনের বাটি থেকে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের চুনের কারখানার চুনের চুলা বা চুনের বাটি। আমরা এই চুনগুলি এই দেখেন, যেগুলি পাথর বের হয়েছে সেটা এখানে ফেলে দিছি। এটা আবার পরবর্তীতে এখানে যখন চুন চুনার পাথরটা লোড করা হবে এখানে, তখন আবার এখানে আমরা চুনটা দিয়ে আবার আগুনে পুড়ে এটাকে পাথরটাকে চুনে পরিণত করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের কারখানার। যারা সরাসরি চুনের কারখানা থেকে চুন ক্রয় করতে চান, হ্যাঁ, তারা আমার নাম্বার থাকে, সেই নাম্বারে যোগাযোগ করবে করতে পারে। এটা হচ্ছে আমাদের চুনের কারখানা। অনেকে যারা চুনের কারখানার সরাসরি ভিডিও দেখতে চান তাদের জন্য আহ হচ্ছে আমাদের চুন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন পরন্ত সন্ধ্যা বলতে গেলে বিকাল টাইম, যার কারণে আপনার চুনের কালারটা তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে মোটামুটি আপনার বোঝা যায়। এখানে একটু লাইটের লাইট আছে, যে বাইরে আলো আসছে, চুনের কালারটা মোটামুটি বোঝা যাচ্ছে। এ হচ্ছে আমাদের চুনের কারখানার চুন। আমাদের চুনের কারখানাটা হচ্ছে, চুনের কারখানার নাম হচ্ছে Messrs Sharif limes, Messrs Sharif limes. আর এটা হচ্ছে নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে আমাদের চুনের কারখানা। তো আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের চুনের কারখানার চুন। আর আমি আমাদের দেখাচ্ছি আমাদের চুনের কারখানার চুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে চুনগুলো দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চুন হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন। আসলে দূর থেকে বোঝা যায় না চুনের কালারটা কেমন, এখন এখন বোঝা যাচ্ছে হয়তো। দেখেন দেখেন এটার সাইডটা দেখেন কিরকম লাছা লাছা ভাব, কিন্তু এটার ভিতরের অংশটা দেখেন আপনার সাদা, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এ হচ্ছে আমাদের চুনের কোয়ালিটি।
এ হচ্ছে কালার। দেখেন দূর থেকে কেমন কালো কালো লাগে, কিন্তু সামনাসামনি থেকে দেখেন সাদা। আসলে পরন্তু বিকেল তো, যার কারণে কালারটা ভালো করে আসতেছে না। তো সরাসরি যারা চুন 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 দিয়ে ব্যবসা করেন তারা আমাদের কারখানা থেকে সরাসরি চুন ক্রয় করতে পারেন। এ হচ্ছে আমাদের চুনের কোয়ালিটি। সিফাত লিখেছে হাই, হাই ভাই কেমন আছেন? এই হচ্ছে আমাদের আমাদের চুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু মাল চলে যাচ্ছে, চুনগুলি গাড়িতে লোড লোড হচ্ছে। যেমন ওরা মাথায় করে গাড়িতে চুনগুলি তুলে দিচ্ছে। ওই যে বাইরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি আসছে, চুনের গাড়ি সেখানে চলছে। আর সিফাত ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি, ভালো আছেন? জি ইনশাআল্লাহ ভাই ভালো আছি। আমি আপনাদেরকে তো অনেকে জানতে চান এই চুনগুলি আসলে কি করে, তো যারা জানেন না বা নতুন ব্যবসায়ী তাদেরকে বা করতে চান, আমি বলতে চাই যে এই চুনগুলি হচ্ছে মূলত অনেক কাজেই ব্যবহার হয়। কিছু কিছু কাজ আছে সেটা আমরা নিজেও জানি না, আর যে যেগুলি জানি সেটি হচ্ছে আপনার এই চুনগুলি দিয়ে আপনার মাছের গেড়ে অনেক ব্যবহার হয়, তারপর আপনার পান খাওয়ার জন্য ব্যবহার হয়, তারপরে জলছাদ দেয়, সরকারি যে জলছাদগুলি আপনার জলছাদের জন্য ব্যবহার হয় এই চুনগুলি। হ্যাঁ ভাই, আমরা চুনের চুনের ব্যবসা করি। আমাদের চুনের ফ্যাক্টরি তো হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে। এটা হচ্ছে আমাদের চুনের কারখানা। আর চুন আরও অনেক কাজে ব্যবহার হয়, যেমন আপনার সুগার মিলে চুনগুলির অনেক চাহিদা আছে। দেখতে পাচ্ছেন দূর থেকে কেমন জানি চুনগুলি কেমন লাল লালচে ভাব, কিন্তু এই চুনগুলি আপনার সামনাসামনি আসলে কালারটা বোঝা যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুনের কালার। এটা হচ্ছে আমাদের কারখানা। আর নেক্সট বাকি হচ্ছে এটা, এটা আবার কয়েকদিন পরে এটা আবার ই হবে। জি ভাই, ঢাকা নারায়ণগঞ্জ। এটা হচ্ছে কারখানা। আর এখান থেকে যেগুলি আবার পাথর বের হয়েছে, এই হচ্ছে পাথর। হুম, এ হচ্ছে আমাদের চুন। আমাদের কারখানাটা আপনাদেরকে দেখাই ঘুরায় ঘুরায়।
এই আমাদের চুনের কারখানার চুন। জি ভাই, আমরা হেমতপুর, আচ্ছা বুঝতে পারছি। হুম, তো এ হচ্ছে আমাদের কারখানা। আমাদের চুনের কারখানা থেকে আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি কীভাবে চুনগুলি আমরা বাটি থেকে বের করি, কীভাবে বের করার পর এটাকে প্রসেস করা হয়। এখানে আগুন জ্বালানো সব বুঝলাম না আপনার কথাটা। হ্যাঁ, আমাদের চুন। আচ্ছা, গেমে টিভিস। আচ্ছা ভাই লেখছে হাই। জি ভাই হাই, কেমন আছেন? আমাদের চুনের মাশাআল্লাহ, আমাদের চুনের কারখানার কোনো যারা এই পর্যন্ত চুন নিয়ে ব্যবসা করে সবাই স্যাটিসফাই এবং কোনো প্রকার কমপ্লেন আল্লাহর রহমতে আসে না। আর আরেকটা কথা বলে রাখি, আপনার কারখানার এই পাশে আর কোনো ধরনের কেন বুঝলাম না কথাটা। আপনার কারখানার এই পাশে আর কোনো ধরনের কেন, এই কথাটা বুঝলাম না ভাই। হুম, একটু বুঝায় যদি বলেন তাহলে বুঝতে পারবো। তো আপনাদেরকে আমি ভিতর থেকে একটু ভালো করে দেখাই। আসলে চুনের কাজটা করাটা খুবই মানে রিস্কের এবং খুব কষ্টের ব্যাপার, কারণ এই কারখানায় আপনার চুনগুলি এখন শীতের দিন, যার কারণে একটু মজা আছে, কিন্তু গরমের সময় এই চুনগুলি বাটি থেকে বের করাটা মানে অনেক কষ্টের, মানে মানুষের অবস্থা খুব খারাপ হয়ে যায়, কারণ এমনিতেই থাকে গরম, আবার থাকে এই চুনগুলি গরম। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের চুনের বাটির তাপ, চুনের তাপে কি অবস্থা হয়, সাইডে আপনার চুনগুলি কি অবস্থা হয়ে যায়। এ তো হচ্ছে আপনাদের যদি আমাদের চুনের কারখানার বিষয় বা চুন বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, আমার কারখানার হাতের ডান পাশে আগুন ধরানো কেন? আচ্ছা, এটা হচ্ছে একটা বাট্টি, ঠিক আছে, চুনের বাট্টি। এটা যেমন একটা চুনের বাট্টি, এটা একটা চুনের বাট্টি। এই চুনের বাট্টিতে এটাতে চুন হয়ে গেছে, চুন আগুন ছাড়া তো চুন হয় না, ঠিক আছে? তো আগুন আগুনে পুরাই চুনটা, পাথরটা চুনে পরিণত করা হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাথর, এই পাথরটাকে আপনার আগুনে পোড়ায় চুন করতে হয়। তো এটা আগুনে পোড়ানো কাজ শেষ, চুন হয়ে গেছে। আর এটা চুন হওয়ার জন্য প্রসেসিং চলতেছে। এটা আগুন ধরানো হয়েছে চুনের পাথরের মধ্যে। তো এটার ভিতরে পাথর আছে, চুনা পাথর। সেই চুনগুলি আপনার পোড়ানো হবে। পোড়ানো হয়ে গেলে যখন এটা চুনে পরিণত হয়ে যাবে তখন এটা আমরা বুঝি এটা চুনে পরিণত হয়েছে না হয় না, এটা আমাদের একটা অভিজ্ঞতার মাধ্যমে আমরা বুঝি। তখন আমরা আবার এই চুনটাকে আবার বের করব এটার মতো করে, ঠিক আছে? তো আগুন ছাড়া চুন তো হয় না। চুনের মূল উপাদান হচ্ছে আগুন। আগুনে পড়ে চুনটাকে প্রসেস করতে হয়। তো দেখেন, এক পক্ষ আপনার আপনার ডেলিভারি দিয়েছে চুনের, আরেক পক্ষ চুনগুলি আপনার বাটি থেকে বের করে এখানে আপনার রাখছে ঠান্ডা হওয়ার জন্য, আর আরেক পক্ষ এই বাটি থেকে চুনগুলি বের করছে। তো হচ্ছে আমার এখানে এই আমাদের আজকে চুনের কারখানার যে যে অবস্থা আপডেট, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাঝে মধ্যে আমি লাইভে আসি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আমাদের চুনের বাটি কীভাবে চুনগুলি প্রসেস করা হয়। অনেকে আগ্রহ প্রকাশ করেন তাদের জন্য আর কি। এই হচ্ছে আমাদের চুনের কারখানা। এখানে আমরা চুনগুলি রাখি মূলত, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পুরো চুনের কারখানা, আমি আপনাদেরকে ঘুরায় দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কারখানা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পুরা চুনের কারখানা। এটা হচ্ছে বৈধ কারখানা আর কি, ঠিক আছে? এটা সরকার থেকে অনুমোদিত আমাদের কারখানা চুনটা। এটা হচ্ছে আমাদের চুনের কারখানা, আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।